আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে দেখাবো যে অনেক সময় আমরা কোথাও কোনো অফিসে চাকরি করার সময় আমাদের কোনো কারণে কোনো কাজ যদি ভুল হয়ে যায়, তখন কর্তৃপক্ষের নিকট দেখা যাচ্ছে যে আমরা কারণ দর্শানোর একটা নোটিশ লিখতে হয়, কারণ দর্শানোর যে অ্যাপ্লিকেশনটা লিখতে হয় সেটা কিভাবে লিখব আজকে আমার ভিডিওতে সেটাই দেখাবো। উপরে তারিখ ব্যবহার করবেন, যে তারিখে আপনি অ্যাপ্লিকেশনটা দিতে চাচ্ছেন সে তারিখটা দিবেন। তারপরে বরাবর আপনি আপনার হসপিটালে হোক অফিসে হোক আপনার যে বস রয়েছে তার বরাবর আপনাকে লিখতে হবে। আমি এখানে একটা ইয়ে লিখলাম, দেখেন doctor Mohammad Islam R M A, ওনার যে পোস্টিংটা রয়েছে, ওনার যে পোস্টটা রয়েছে সেটা ব্যবহার করবেন এখানে। তারপরে এখানে প্রতিষ্ঠানের নাম nursing home proprietor limited Dhaka. তারপরে বিষয়, যে বিষয়ের উপরে আপনি কারণ দর্শানোর জন্য নোটিশ লিখতেছেন সেটা এখানে উল্লেখ করবেন। হাসপাতালে ভর্তি রোগীর আত্মীয়র পক্ষ থেকে আমার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে কারণ দর্শানোর জন্য নোটিশের জবাব প্রসঙ্গে সূত্র মহোদয়ের আপনি এখানে যে তারিখটা রয়েছে, যে তারিখে দিতে চাচ্ছেন সে তারিখটা এখানে ব্যবহার করবেন, কারণ দর্শানোর নোটিশ মহোদয়। তারপরে যথারীতি আপনি ঠিক অ্যাপ্লিকেশনের মতো লিখে যাবেন, নিবেদক এই যে উল্লেখিত বিষয় এবং সূত্রের আলোকে আমার জবাব নিম্নরূপ। আপনার যেই বর্ণনাটা বা আপনার যেই বিষয়টা নিয়ে লিখতে চাচ্ছেন সেই বিষয়টা সম্পূর্ণ এখানে হুবহু পুরোটা তুলে ধরবেন, যেন কোনো কিছুই এখানে বাদ না যায়। আমি ডিউটি রোস্টার অনুযায়ী দশ তিন দুই হাজার তেইশ ইন তারিখে সকালের শিফটে সকাল আটটা থেকে দুপুর দুটা ডিউটি ডাক্তার হিসেবে আটতলার কর্মরত ছিলাম। এই দিন দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে বর্ণিত রোগী উনআশি বছর বয়সী জনাবা রহিমা খাতুনের ফাইল কর্তব্যরত নার্স আমার টেবিলে দেয়। প্রটোকল অনুযায়ী ফাইল দেখে রোগীর ছেলের কাছ থেকে রোগীর রোগের ইতিহাস শুনে কেবিনে গিয়ে রোগীকে পরীক্ষা করে ডক্টরস রুমে এসে আমি সংশ্লিষ্ট কনসালটেন্ট স্যারকে ফোন করি। স্যারের দেওয়া অর্ডার অনুযায়ী আমি অর্ডার শিটে অর্ডার দিয়ে দুপুর একটা পনেরো মিনিটে অর্ডার শিটটি কর্তব্যরত নার্সের হাতে দিয়ে পরবর্তী জরুরি ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিই। এটা হচ্ছে পুরোটা কারণ, কি কারণে আপনি নোটিশটা দিচ্ছেন সে কারণটা আপনি এখানে সুন্দর করে উল্লেখ করবেন। তারপরে নিচের দিকে আসবেন, আসার বিকালের শিফটে তার আসা সত্ত্বেও রোগীর অবস্থা সংকটাপন্ন এবং ওই ফ্লোরে অন্যান্য রোগী থাকায় আমি চারটা চল্লিশ মিনিট পর্যন্ত হাসপাতালে অবস্থান করি এবং ডিউটি হস্তান্তর প্রক্রিয়া সম্পূর্ণ করে আমার বাসার উদ্দেশ্যে রওনা হই। আমি মনে করি আমি আন্তরিকতার সাথে প্রটোকল অনুযায়ী রোগীকে আমার সর্বোচ্চ সেবা দান করেছিলাম এবং আমি আমার কর্তব্য যথাযথভাবে সম্পূর্ণ করেছিলাম।
ভবিষ্যতে আমি আরও আন্তরিকতা, সততা, নিষ্ঠা এবং সতর্কতার সাথে প্রটোকল অনুযায়ী আমার কর্তব্য পালন করিব। অতএব প্রার্থনা এই যে আমাকে উল্লেখিত অভিযোগ থেকে অব্যাহতি দিয়ে বাধিত করবেন। আপনার অনুগত যে আপনার যে নাম রয়েছে সে নামটা এখানে দিবেন, আপনার যে পোস্ট রয়েছে সে পোস্টটা দিবেন এবং নার্সিং হোম যে আপনার প্রতিষ্ঠানে যে নামটা রয়েছে সে নামটা এখানে ব্যবহার করবেন। ঠিক এভাবে আমরা কারণ দর্শানোর জন্য আমরা নোটিশ লিখতে পারি। আশা করি বন্ধুরা আমার এই ফরম্যাটটা দেখার পরে আপনি আশা করি আপনার যদি কখনো কারণ দর্শানোর নোটিশের প্রয়োজন হয়, লেখার প্রয়োজন হয়, তাহলে আপনি লিখতে পারবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।